হ্যালো বন্ধুরা, welcome to my channel Jyotirmoyee Golpo. হ্যাঁ গো, তোমরা কেমন আছো? চলে আসলাম Jyotirmoyee গল্প চ্যানেল থেকে সবাইকে স্বাগত একটা ব্লগ নিয়ে। আজকে আমি যাচ্ছি একটু কলকাতা ঢাকুরিয়া, বুঝেছো? তাই গাড়ির অপেক্ষা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এই দেখো আমার মেন রোডের সামনেই একদম বাড়ি, এক্ষুনি গাড়ি আসবে, তার অপেক্ষায় দাঁড়িয়ে আছি। তোমরা জানো আমি ট্রেনে উঠতে পারি না, যেখানে যাই প্রাইভেট কারে করেই যাই। আর ভিড় সব থেকে বড় কথা কী বলতো, ভুল ভাববে ট্রেনে উঠতে পারি না বলে ভুল উঠতে পারি, ভিড় ভিড়টাকে ভয় পাই। আর বনগাঁ লাইন তো বুঝতেই পারছো, ভীষণ ভিড় ভীষণ ভিড়, যেটাকে আমি ভীষণ ভয় পাই। তার জন্য আমি ওটাকে একদম অ্যাভয়েড করে চলি, যেখানে যাই গাড়িতে করে যাই। গাড়ি ঢুকবে এক্ষুনি, আর আমিও চলে যাবো। তার গাড়িতে বসে আর বাকি কথা হবে, কী কী করবো, কোথায় যাবো সবই দেখাবো। দেখো বন্ধুরা, তোমরা আমার গাছে আজকে একটা ফুল ফুটেছে, দেখো থোকা রক্ত জবা, দেখো, দেখেছো দেখেছো ফুলটা দেখো। আর একটা হলুদ ফুল ফুটেছে, সেটাও খুব সুন্দর, সেটা তো ফটো তুলেছি। তাহলে আমি তোমাদের আজকে তিনটে থোকা দেখাই। এই একটা থোকা, এটা সাদা থোকা দেখো, আর এটা চলং, সেটা এত সুন্দর ফুটেছে, অনেকগুলো ফুটেছিল, কিন্তু আমার একটা পুজো আমি দিয়েছি, আর আমাদের বাড়ি ভাড়া থেকে যেয়ে সে একটা দিয়েছে। দেখো কত ফুল ফুটেছে। আর গোলাপ ফুল গাছের গন্ধ ছুটে গেছে, গোলাপ গাছ ফুলগুলো ফুটছে তো গন্ধ ছুটে গেছে, দেখো দেখেছো কি সুন্দর সেন্ট গো। এই দেখো এই দেখো এই দেখো, দারুণ গাছ থোকাটা হলুদ, দারুণ দারুণ। তোমরা সামনে দেখছো না তাই, ঠিক আছে দেখতে থাকো। আমি গাড়িতে উঠছি, গাড়ি এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, উঠে গেছি গাড়িতে। গাড়ি ঝড়ের বেগে চলছে, খুব স্পিডে গাড়ি চলছে, দেখেই তোমরা বুঝতে পারছো। আর আমি গাড়িতে বসে বসে অনেকগুলো রিলস বানালাম, তোমাদেরকে পোস্ট করেছি দেখো। আর এখনই এখন সবাই বারাসাতে আসবে, এখনও বহুত দেরি, পাক্কা দুই তিন ঘন্টা তো আড়াই ঘন্টা লাগবে গাড়িতে এখনো ঢাকুরিয়া যেতে। যাই হোক, আমার মেয়েকে নেবো, মেয়ে আবার গাড়িতে উঠতে পারে না, বমি আসে। ওকে প্রতিবারই হাবড়া কলেজ থেকে তুলে নিই, কিন্তু আজকে বারাসাত চলে গেছে, বলে মা আমি একটু এগিয়ে যাই, আমার বমি আসে, ওইখান থেকে আমাকে তুলে নিয়ে। তা বারাসাত থেকে ওকে আমি তুলে ভাবলাম, তাও ওকে একটা জোফা খাইয়েছি বমির ট্যাবলেট, যাতে বমি টমি না হয়। তবুও আমার জানি না কী করবো, মানে ভীষণ গাড়িতে উঠতেই পারি না। আমার যেমন চার চাকার গাড়ি ভীষণ ভালো লাগে, সারাদিন রাত নিয়ে যাও না তোমার ট্রেনে উঠতে পারি না আমি, কিন্তু আমার মেয়ে উল্টো, ও ট্রেনে উঠতে পারে, গাড়িতে উঠতে পারে না। কী করবো বলো? যাই হোক, আকাশটা সুন্দর, ওয়েদারটা দারুণ, খুব ভালো লাগছে আমার। না রোদ না গরম, এই সময় দেখো বেড়াতে যেতে হয়, ওয়েদারটা সুন্দর, ঠান্ডা নেই গরম নেই, বেড়াতে যাও। কিন্তু যাই হোক, আমি তো বেরোই না কোথায়, আমার কপাল খারাপ হয়তো। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো। ব্লগটা এখানে শেষ করলাম, আবার আসবো একটা ব্লগ। আজকের মতো সবাইকে টাটা।